আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের মৃতদের জন্য আমরা কিভাবে দোয়া করব। আসুন আমরা দোয়া শামিল হই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের দশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইরশাদ হলো, হে আমাদের রব, আমাদেরকে এবং আমাদের পূর্বে যারা ঈমান নিয়ে চলে গেছেন সে ভাইদেরকে ক্ষমা করে দাও এবং ঈমানদারদের ব্যাপারে আমাদের দিলে কোনরূপ অসন্তোষ ও কলুষতা সৃষ্টি হতে দিও না। হে আমাদের রব, তুমি বড়ই স্নেহপরায়ণ ও মেহেরবান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি মৃতদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে মাফ করে দেন। কোরআনের ভাষায় আমরা এই দোয়াটি মুখস্থ করে আল্লাহর কাছে সেই মোনাজাত করে পরিশেষে আমাদের দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।